হ্যাঁ, মহারানা কত? মেয়ের নাম কি? আপনার মেয়ে কেমন নাতি? মেয়ের নাম কি? কেমনই? অন্য কোনো মুসলমানের নাম টাম নাই? কোরআন বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাতনি মোসাম্মদ পিয়ামণিকে 1 লক্ষ টাকা মহারণার আওয়াজে ওকালাতান অবেলায়াতান আপনার কাছে বিবাহ দিলাম, আপনার মানে কবুল করলাম। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা ওয়াফিকনা আলা মা তুহিব্বু। কই বলেন, নাম বলেন যারা দেশটা
বায়াত যাদেরকে পাগড়ি প্রদান করা হয়েছে, প্রথমে মোহাম্মদ আরাফাত হোসাইন, পিতা মোহাম্মদ খলিল হাওলাদার, গুলিশাখালী মঠবাড়িয়া।
কই পাগড়ি দেন, আসেন জলদি আসেন।
দুই নম্বরে মোহাম্মদ সাকিবুল ইসলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম বলেন, যান যান, ওদিকে যান, ওদিকে যান, আসেন আসেন,
সাকিবুল ইসলাম, সাকিবুল ইসলাম, রাহাত, মোহাম্মদ রাহাত হোসাইন, পিতা মোহাম্মদ সেলিম হাওলাদার, বাগমা, খুলনা সদর।
ওই আসেন। হ্যাঁ
মোহাম্মদ ফয়সাল হোসাইন, পিতা মোহাম্মদ ইব্রাহিম ফরাজি, দক্ষিণ ছাত্ররা।
এখনই, হ্যাঁ হ্যাঁ, খোলেন খোলেন, জলদি খোলেন, যান বলেন আপনি।
মোহাম্মদ ফুরকান, পিতা মোহাম্মদ দুলাল হাওলাদার, হরিণতলা তেলিখালি।
হ্যাঁ
মোহাম্মদ আবু হানিফ, পিতা মোহাম্মদ ইলিয়াস শিকদার, গোলবনিয়া তেলিখালি।
যান যান যান।
মোহাম্মদ হাসান, পিতা মোহাম্মদ মোস্তফা মোল্লা, শাখারিকাটি তুষখালী।
ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ শামীম, পিতা মোহাম্মদ বাদল হাওলাদার, গোলবনিয়া তেলিখালি।
ওই স্ট্যান্ড ফ্যানটা লইতে বলেন যে স্ট্যান্ড ফ্যানটা।
মোহাম্মদ রায়হান ফকির, পিতা মোহাম্মদ খোকন ফকির, আলগি পাতাকাটা।
হ্যাঁ বলেন বলেন,
মোহাম্মদ জাকারিয়া, পিতা মোহাম্মদ বাহাউদ্দিন আকন, হরিণতলা তেলিখালি।
হইছে, যান। কই
আলহামদুলিল্লাহ, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। ইসলামী শাসন, ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তেলিখালী ইউনিয়নের বিভিন্ন সম্মানিত উপস্থিতি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় ছাত্র নেতারা আমাদের শাইখে চরমোনাইকে ফুলের তোড়া দিয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন এবং আমরা সবাই তাকে তার ছাত্রদের মারহাবা বলে বরণ করে নিই। সবাই বলি মারহাবা। যারা স্থানীয় বিভিন্ন জায়গায় যারা ছাত্র আন্দোলনের এই সংশ্লিষ্ট ছিল তাদের
আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ,
এখন হুজুরের ফুলের তোড়া দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
100-র মতো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এবং আজকের এই অনুষ্ঠানে এই মাহফিল প্রায় 3 শতাধিকের উপরে ছাত্র ইসলামী ছাত্ররা যোগদান করছে, সকলে বলে আলহামদুলিল্লাহ। সব স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা আজকে শাইখে চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আজকে সবাই হুজুরকে ফুলের তোড়া দিয়ে ছাত্ররা যোগদান করছে, সকলে দোয়া করবেন।
মাশাআল্লাহ।